একবার মহান শিবভক্ত দশানন স্থির করলেন সর্বক্ষণ mahadev এর সান্নিধ্য লাভ করার জন্য তাকে নিজের রাজ্য লঙ্কায় নিয়ে আসবেন। কিন্তু ভগবান শিব কৈলাস ত্যাগ করতে রাজি না হলে শক্তির অহংকারে এবং হঠকারিতার বশে দশানন ভগবান শিব সমেত সমগ্র কৈলাস পর্বতকেই তুলে লঙ্কায় নিয়ে আসতে উদ্যত হন। তিনি তার বাহুবলের দ্বারা কৈলাস পর্বত প্রায় তুলেই ফেলেছিলেন। এমন সময় mahadev নিজের পায়ের আঙুল দিয়ে চেপে কৈলাস পর্বতকে পুনরায় নিজ স্থানে বসিয়ে দেন। এর ফলে দশাননের হাত চাপা পড়ে যায় কৈলাসের নিচে। প্রচণ্ড বেদনায় গর্জে ওঠেন দশানন। তিনি বুঝেছিলেন হঠকারিতা এবং অহংকারের জন্য mahadev তাকেই শাস্তি দিয়েছেন। তিনি এও জানতেন যে mahadev হলেন ভোলানাথ, তিনি অল্পেই রুষ্ট আবার অল্পেই তুষ্ট। তাই তাকে প্রসন্ন করার জন্য দশানন সাহস এবং সৌন্দর্যের সংমিশ্রণে সৃষ্টি করলেন এক মহাশক্তিশালী শিবস্তোত্রের। নিজের প্রশংসায় দশাননের গম্ভীর কণ্ঠে দেবাদিদেব mahadev যখন এই স্তোত্রপাঠ শুনলেন, তখন তিনি এমন প্রসন্ন হলেন যে আনন্দ তাণ্ডব শুরু করে দিলেন। এর পরবর্তীতে দশাননের ভক্তিতে প্রসন্ন হয়ে mahadev তাকে যন্ত্রণামুক্ত করেন এবং মহাশক্তিশালী চন্দ্রহাস তলোয়ার প্রদান করেন। কৈলাসের নিচে হাত চাপা পড়ে যাওয়ায় প্রচণ্ড ব্যথায় দশানন আকাশ পাতাল কাঁপিয়ে চিৎকার করেছিলেন, যার জন্য ভগবান শিব তাকে রাবণ নাম প্রদান করেন। রাবণ অর্থাৎ যিনি গর্জন করে রোদন করেন। রাবণ রচিত এই মহান স্তোত্র শিব তাণ্ডব স্তোত্র নামে পরিচিত হয়। শিব তাণ্ডব স্তোত্র সংস্কৃতে রচিত অর্থ, ছন্দ এবং তালের এক অভূতপূর্ব নিদর্শন। এতে মোট আঠেরোটি শ্লোক রয়েছে। প্রতিটি শ্লোকে চারটি করে পংক্তি এবং প্রত্যেকটি পংক্তিতে ষোলোটি করে সিলেবল অর্থাৎ পূর্ণ অক্ষর রয়েছে। এই স্তোত্রে রাবণ শব্দ নিয়ে রীতিমতো তাণ্ডব করেছেন। আপনি শিবভক্ত হন বা না হন, এই স্তোত্রটি শুনলে বা পাঠ করলে এমন একটা অনুভূতির মধ্যে ঢুকে পড়বেন যেন মনে হবে ভগবান শিব আপনার সামনেই নৃত্য করছেন। এই স্তোত্রে রাবণ ভগবান শিবের সৌন্দর্য, সাহস এবং মহিমার প্রশংসা করার পাশাপাশি তার কৃপা এবং আশ্রয় প্রার্থনা করেছেন। এই স্তোত্রের শেষের দুটি শ্লোকে উল্লেখ আছে, যিনি শিবতাণ্ডব স্তোত্র পাঠ, বর্ণনা অথবা শ্রবণ করবেন তিনি শিবের অনুগ্রহ প্রাপ্ত হবেন এবং সদা শুদ্ধ, সফল এবং সম্পদ সম্পন্ন থাকবেন। আজ আমি অর্থসহ সম্পূর্ণ শিবতাণ্ডব স্তোত্র তুলে ধরতে চলেছি। আপনি যদি ভগবান শিবের ভক্ত হয়ে থাকেন অথবা নাও হয়ে থাকেন, এই ভিডিওটি আপনার জন্য। জটাটভি গলজ্জলঃ প্রবাহ পাবিতস্থলে গলেবলম্ব্যলম্বিতং ভুজঙ্গতুঙ্গমালিকম ডমড্ডমড্ডমড্ডমন্নিনাড্ডমড্ডমর্বয়ম চকারচণ্ড তাণ্ডবম তনোতু নঃ শিব শিবম। যিনি জটারূপ অরণ্য থেকে নির্গত গঙ্গাদেবীর প্রবাহে পবিত্র করা সর্পের বিশাল মালা কণ্ঠে ধারণ করে ডমরুতে ডম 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 শব্দ তুলে প্রচণ্ড তাণ্ডব নৃত্য করেছেন, সেই শিব যেন আমাদের কল্যাণ করেন।
জটাকটাহ সম্ভ্রম ভ্রমন্নিলিম্প নির্ঝরি বিলোলবীচিবল্লরী বিরাজমান মূর্ধনি ধগদ্ধগদ্ধগজ্জ্বলল্ললাটপট্টপাবকে কিশোর চন্দ্রশেখরে রতিঃ প্রতিক্ষণম মম। যার জটার মধ্যে স্বর্গীয় গঙ্গার প্রবাহ ঘূর্ণায়মান, যার শিরস্থানে গঙ্গার তরঙ্গমালা খেলা করছে, যার ললাটাগ্নি ধক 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 করে জ্বলছে এবং যার মস্তকে অর্ধচন্দ্র বিরাজিত, সেই ভগবান শিবে যেন আমার নিরন্তর অনুরাগ থাকে। ধরাধরেন্দ্র নন্দিনী বিলাস বন্ধু বন্ধুর স্ফুরদ্দিগন্ত সন্ততি প্রমোদমান মানসে কৃপাকটাক্ষ ধৌরিণী নিরুদ্ধ দুর্ধরাপদি কচিদ দিগম্বরে মনো বিনোদমেতু বস্তুনি। গিরিরাজ কিশোরী পার্বতীর বিলাসকাল উপযোগী উচ্চ নিচ মস্তকভূষণ দ্বারা দশ দিক প্রকাশিত হতে দেখে যার মন আনন্দিত, যার নিত্য কৃপাদৃষ্টির ফলে কঠিন বাধা বিপত্তি দূর হয়ে যায়, সেই দিগম্বর স্বরূপ তত্ত্বে যেন আমার মন আনন্দ লাভ করে। জটাভুজঙ্গ পিঙ্গল স্ফুরৎফণামণিপ্রভা কদম্ব কুঙ্কুমদ্রভ প্রলিপ্ত দিগ্বধূমুখে মদান্ধ সিন্ধুরস্ফুরৎ মে দূরে মনোবিনোদমদ্ভুতম বিবর্তু ভূতভর্তরি। যার জটাজুটের মধ্যে সর্পের ফনায় অবস্থিত মণির প্রকাশিত পিঙ্গল ছটা দিশারূপিণী অঙ্গনাদের মুখে কুমকুমের রং ছড়ায়, মত্ত হাতির বিকশিত চর্মকে উত্তরীয় রূপে ধারণ করায় যিনি স্নিগ্ধ বর্ণ লাভ করেছেন, সেই ভূতনাথে আমার চিত্ত অদ্ভুত তৃপ্তি বোধ করুক। সহস্রলোচন প্রভৃত্য শেষলেখ শেখর প্রসূনধূলিধোরণী বিধূসরঙ্ঘ্রিপীঠভূ ভুজঙ্গরাজমালয়া নিবদ্ধ জাটজূটক শ্রিয়ৈ চিরায় জায়তম চকোর বন্ধুশেখর। যার চরণ পাদুকা ইন্দ্রাদি সকল দেবতার মস্তকের ফুলের পরাগে ধূসরিত হয়, নাগরাজের মালায় বাঁধা জটাসম্পন্ন সেই ভগবান চন্দ্রশেখর আমার জন্য চিরস্থায়ী সম্পত্তির ব্যবস্থাপক হয়ে থাকুন। ললাটচত্বরজ্বলা ধনঞ্জয় স্ফুলিঙ্গভা নিপীত পঞ্চসায়কম নমন্নিলিম্পনায়কম সুধাময়ূখলেখয়া বিরাজমান শেখরম মহাকপালি সম্পদে শিরোজটালমস্তুনঃ। যিনি তার ললাটরূপ বেদিতে প্রজ্বলিত অগ্নিস্ফুলিঙ্গের তেজে কামদেবকে ভস্মীভূত করেছিলেন, যাকে ইন্দ্র নমস্কার করেন, চন্দ্রের কলা দ্বারা সুশোভিত মুকুটসম্পন্ন সেই শ্রী মহাদেবের উন্নত বিশাল ললাটের জটিল মস্তক আমার সম্পত্তির কারণ হোক। করালভালপট্টিকা ধগদ্ধগদ্ধগজ্জ্বলৎ ধনঞ্জয়াহুতিকৃতা প্রচণ্ড পঞ্চসায়কে ধরাধরেন্দ্রনন্দিনী কুচাগ্রচিত্রপত্রকঃ প্রকল্পনৈকি শিল্পিনী ত্রিলোচনে রতির্মমা। যিনি তার ভীষণ কপালের ধক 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 রূপে জ্বলন্ত প্রচণ্ড অগ্নিতে কামদেবকে আহুতি দান করেছিলেন, গিরিরাজ কন্যার বক্ষে পত্রভঙ্গ রচনা করার একমাত্র শিল্পী সেই ভগবান ত্রিলোচনের আমার ওপর যেন নিরন্তর অনুরাগ থাকে।
নবীন মেঘমণ্ডলী নিরুদ্ধ দুর্ধরা স্ফুরত কুহু নিশীথিনীতমঃ প্রবন্ধবদ্ধ কন্দরঃ নিলিম্পনির্ঝরীধরস্তু নোতু কৃত্তি সিন্ধুরঃ কলানিধান বন্ধুরঃ শ্রিয়ম জগদ্ধুরন্ধরঃ। যার কণ্ঠে নবীন মেঘমালা বেষ্টিত অমাবস্যার অর্ধরাত্রের ন্যায় দুরূহ অন্ধকার সম শ্যামলতা বিরাজ করে, যিনি গজচর্ম পরিহিত, সেই জগৎভার বহনকারী চন্দ্রের অর্ধাকৃতিতে মনোহর ভগবান গঙ্গাধর যেন আমার সম্পত্তির বিস্তার করেন। প্রফুল্লনীলপঙ্কজ প্রপঞ্চকালিমপ্রভ বলম্বিকণ্ঠকন্দলী রুচিপ্রবদ্ধকন্দরম স্মরচ্চিদম পুরচ্চিদম ভবচ্চিদম মখচ্চিদম গজাচ্চিদান্ধকচ্চিদম তমন্তকচ্চিদম ভজে। যার কণ্ঠদেশ প্রস্ফুটিত নীলকমলসমূহের শ্যামশোভার অনুকরণকারী হরিণীর ছবির ন্যায় চিহ্নে সুশোভিত এবং যিনি কামদেব, ত্রিপুর, ভব, দক্ষযজ্ঞ, গজ, অন্ধকাসুর এবং যমরাজেরও উচ্ছেদকারী, আমি তার ভজনা করি। অখর্ব সর্বমঙ্গলা কলাকদম্ব মঞ্জরি রসপ্রবাহ মাধুরী বৃজম্ভনা মধুব্রতম স্মরান্তকম পুরান্তকম ভবান্তকম মখান্তকম গজান্তকান্ধকান্তকম তমন্তকান্তকম ভজে। যিনি নিরভিমান পার্বতীর কলারূপ কদম্ব মঞ্জুরির মকরন্দ্র স্রোতের বৃদ্ধিপ্রাপ্ত মাধুরী পানকারী মধুপ এবং কামদেব, ত্রিপুর, ভব, দক্ষযজ্ঞ, গজ, অন্ধকাসুর ও যমরাজের বিনাশকারী, আমি তার ভজনা করি। জয়দ্বদভ্রবিভ্রমদ্ভ্রমদ্ভুজঙ্গমশ্বসৎ বিনির্গমৎক্রমস্ফুরৎকরালভালহব্যভৎ ধিমিদ্ধিমিদ্ধিমিদ্মনন মৃদঙ্গতুঙ্গমঙ্গল ধ্বনিক্রম প্রবর্তিতা প্রচণ্ড তাণ্ডব শিব। যার মস্তকের ওপর অত্যন্ত বেগে ঘূর্ণমান ভুজঙ্গের নিঃশ্বাসে ভয়ঙ্কর অগ্নি ক্রমাগত প্রজ্বলিত হচ্ছে, ধিমি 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 শব্দে মৃদঙ্গের গম্ভীর মঙ্গলধ্বনির সঙ্গে যিনি প্রচণ্ড তাণ্ডব নৃত্য করছেন, সেই ভগবান শঙ্করের জয় হোক। দৃশদ্বিচিত্রতল্পয়োর্ভুজঙ্গমৌক্তিকস্রজোর গরিষ্ঠরত্নলোষ্ঠয়োঃ সুহৃদ্বিপক্ষপক্ষয়ো তৃণারবিন্দ্রচক্ষুষো প্রজামহী মহেন্দ্রিয়ো সমপ্রবৃত্রিকঃ কদা সদা শিবম ভজাম্যহম। পাথর এবং সুন্দর কোমল বিছানায়, সর্প ও মুক্তমালায়, বহুমূল্য রত্ন এবং মৃত্তিকায়, মিত্র ও শত্রুপক্ষে, তৃণ ও কমলনয়না তরুণীতে, সাধারণ প্রজা ও পৃথিবীর মহারাজার প্রতি যিনি সমভাব রাখেন, সেই সদাশিবকে আমি কবে ভজনা করব? কদা নিলিম্প নির্ঝরী নিকুঞ্জকোটরে বসন বিমুক্ত দুর্মতি সদা শিরস্থমঞ্জলিম বহন বিমুক্তলোললোচনো ললাম ভাললগ্নক শিবেতি মন্ত্রমুচ্চরণ কদা সুখী ভবাম্যহম। সুন্দর ললাট সম্পন্ন ভগবান চন্দ্রশেখরকে চিত্ত সমর্পণ করে নিজ কুচিন্তা পরিত্যাগ করে গঙ্গার তীরে কোনো কাননের অভ্যন্তরে থেকে মস্তকের ওপর হাত জোড় করে বিহবল নয়নে শিবমন্ত্র উচ্চারণ করে আমি কবে সুখলাভ করব?
নীলিম্পনাথ নাগরী কদম্ব মৌল্য মল্লিকা নিগুম্ভ নির্ভরক্ষরণ মধুষ্ণিকা মনোহর তনোতু নঃ মনোমুদম বিনোদিনী মহর্নিশিম পরশ্রিয়ঃ পরম পদম তদঙ্গজঃ ত্বিশংচয়। দেবতাদের রাজা ইন্দ্রের নগরবাসী ললনাদের কেশে গাঁথা জুঁই ফুলের মালা থেকে নিরন্তর ছড়িয়ে পড়া সুগন্ধিত পরাগের ন্যায় তথা সেই সুন্দরীদের মধুর হাসির ন্যায় মনোহর শিবের অঙ্গের আভাসমূহ আমাদের মনে আনন্দের সঞ্চার করুক তথা আমাদের পরম ঐশ্বর্য এবং পরম পদ প্রাপ্তির পথ প্রশস্ত করুক। প্রচণ্ড বাড় বানল প্রভা শুভ প্রচারিণী মহাষ্টসিদ্ধিকামিনী জনাবহূত জল্পনা বিমুক্ত বামলোচনো বিবাহ কালিকধ্বনি শিবেতি মন্ত্রভূষণো জগজ্জয়ায় জায়তম। প্রচণ্ড জলদাহের ন্যায় পাপ বিনাশকারী তেজময়ী স্ত্রী স্বরূপিণী অনিমা আদি মহা অষ্টসিদ্ধিদের বাণী তথা চঞ্চল নেত্রযুক্ত দেবকন্যাগণকৃত শিব বিবাহকালের মঙ্গলধ্বনির মাঝে মাঝে ধ্বনিত হতে থাকা শিবের নামই সকল মন্ত্রের মধ্যে পরম শ্রেষ্ঠ শিব মন্ত্র, যা সাংসারিক দুঃখের বিনাশ করে বিজয় প্রদান করে। নমামি পার্বতী পতিম নমামি জাহ্নবী পতিম নমামি ভক্তবৎসলম নমামি ভাললোচনম নমামি চন্দ্রশেখরম নমামি দুঃখমোচনম তদীয় পাদ পঙ্কজম স্মরাম্যহম নটেশ্বরম। গঙ্গা এবং পার্বতীপতি, যিনি তার ভক্তদের প্রতি দয়াশীল, যিনি মাথায় চন্দ্র ধারণ করে আছেন, সেই নটরাজের চরণপদ্মে আমি প্রণাম জানাই। ইমಂ হি নিত্যমেব মুক্তমুত্তমোত্তমं স্তবম পঠন স্মরণ ব্রুবন্নরো বিশুদ্ধমেতি সন্ততম হরে গুরৌ সুভক্তিমাশু ইয়াতি নন্যথা গতিম বিমোহনম হি দেহিনম সুশঙ্করস্য চিন্তনম। যেই ব্যক্তি এইভাবে উক্ত অতি উত্তম স্তোত্র নিত্য পাঠ, স্মরণ এবং বর্ণনা করে, সে সদা শুদ্ধ থাকে এবং অতি শীঘ্র সুরগুরু শ্রী শঙ্করের প্রতি প্রকৃত ভক্তিভাব প্রাপ্ত হয়। সে কখনো বিপথে যায় না, কারণ শ্রী শিবের সুচিন্তা প্রাণীবর্গের মোহনাশ করে। পূজাবসন সময়ে দশবক্ত্রগীতম যঃ শম্ভুপূজন পরম পঠতি প্রদোষে তস্য স্থিরম রথগজেন্দ্রতুরঙ্গযুক্তম লক্ষ্মীं সদৈব সুমুখীं প্রদদাতি শম্ভুঃ। যে ব্যক্তি সন্ধ্যাকালে পুজোর শেষে রাবণকৃত শম্ভু পুজোর উপকরণ স্বরূপ এই শিবতাণ্ডব স্তব পাঠ করে, ভগবান শম্ভু তাকে রথ, অশ্ব, হস্তি সমৃদ্ধ সদা স্থির সম্পত্তি প্রদান করেন। ইতি শ্রী রাবণকৃত শিবতাণ্ডব স্তোত্র সম্পূর্ণ হল। আপনি যদি অসফলতা, হতাশা অথবা আত্মবিশ্বাসহীনতায় ভুগে থাকেন, তাহলে প্রতিনিয়ত অর্থসহ শিবতাণ্ডব স্তোত্র পাঠ করবেন। এতে আপনার সমস্যা দূর হবে না ঠিকই, তবে এটি আপনার মধ্যে এমন এক পজিটিভ শক্তির সঞ্চার করবে যে যে কোনো সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য আপনি সচেষ্ট হয়ে উঠবেন। মন্ত্র ও স্তোত্র সমন্বিত এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দিন। এতে আপনার একটিও আপডেট মিস হবে না।